Swasti homeo হলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশন প্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের সমাজে যে মা বোনেরা রয়েছে তাদের ঋতুচাপ বা মাসিকে যে তীব্র ব্যথা অনুভব করে সেই ব্যথামুক্ত মাসিকের জন্য কার্যকরী একটি ঔষধ সম্পর্কে আলোচনা করব, যে ওষুধটি এই মাসিকের ব্যথা বা ঋতুচাপের যে ব্যথা, এই ব্যথাটি থেকে উপশম দিতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো ঋতুচাপের সময় যে ব্যথাটি হয় সেটিকে ডিসমেনোরিয়া বলা হয়। এই ডিসমেনোরিয়া অনেক সময় তলপেটে বারবার ব্যথার অনুভব করে। এটি ঋতুচাপের দুই একদিন আগে থেকে ঋতুচাপ চলাকালীন সময়ে বারবার লক্ষ্য করা যায় এবং এই তলপেটে এতটা ব্যথা অনুভব করে যে মা বোনেরা অত্যন্ত কষ্ট পেয়ে থাকে। তো আজকে যে ওষুধটি আলোচনা করব, এই ওষুধটি SBL কোম্পানির ডিসমিন। এটি যাদের মাসিকের ব্যথা বা ঋতুচাপের ব্যথা অত্যন্ত বেশি হয় তারা এই ওষুধটি সেবন করতে পারবেন। তো এই ওষুধটি সেবনের যে বিষয়টি থাকে সেটি হচ্ছে যে ঋতুচাপের দুই একদিন আগে থেকে যদি ব্যথা অনুভব হয় তাহলে তখন থেকে শুরু করতে হবে দিনে চারবার, দুইটি করে ট্যাবলেট দিনে চারবার। আর যখন এই ব্যথাটি ঋতুচাপকালীন হবে তখন 1 ঘন্টা পর পর দুইটি করে ট্যাবলেট এটি সেবন করতে হবে। আপনার ব্যথা যত কমে যাবে ওষুধের মাত্রা ততটাই কমিয়ে দিতে হবে। এর পাশাপাশি এই ওষুধটি যাদের দেখা যায় যে পেটের ব্যথা, বিশেষ করে নিতম্ব অঞ্চলের ব্যথা অনুভব করে, সেই সঙ্গে বমি বমি ভাব হয় এবং কোমরের নিচের দিকে ব্যথা থাকে মাসিক চলাকালীন, তারাও এই ওষুধটি ব্যবহার করতে পারবে। বিশেষ করে যাদের সাধারণ দুর্বলতা থাকে, পায়ে ব্যথা থাকে, বমি বমি ভাব হয়, নিতম্বে ব্যথা অনুভব হয়, তলপেটে ব্যথা অনুভব হয়, ঋতুচাপের সময় এবং ঋতুচাপের দুই একদিন আগে থেকে ব্যথা অনুভব হয়, তীব্র যন্ত্রণা অনুভব করে, তারা এই ডিসমিন SBL কোম্পানির এই ওষুধটি সেবন করতে পারবেন। ওষুধ সেবনের নিয়ম আমি বলে দিয়েছি। আপনারা এই SBL কোম্পানির এই ডিসমিন হোমিওপ্যাথিক ওষুধটি সংগ্রহ করে এটি সেবন করবেন। আশা করব আপনার ব্যথামুক্ত যে মাসিকের বিষয়টি সেটি আপনারা উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ডিসমিন সম্পর্কে আর বেশি আলোচনা দীর্ঘ করব না।
যাদের ব্যথা হয় ঋতুস্রাবের সময় বা মাসিকের সময়, তারা এটি ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে আমার উপরে যে নাম্বারটি দেওয়া রয়েছে 01750295397, এটিতে ইমো পাবেন, হোয়াটসঅ্যাপও পাবেন। অনলাইন অফলাইন দুটোতে কল করলে আপনারা পাবেন। আপনারা যদি এই ওষুধটি আমার কাছে সংগ্রহ করতে চান, কুরিয়ার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। এ বলে আজকের মতো এখানেই আলোচনা শেষ করছি। পরবর্তীতে আরও কোনো মেডিসিন সম্পর্কে আলোচনা করার জন্য আবারও আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই আমার Swasti homoeo হলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।